বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদা।
ভাই, মোরা মুসলমান, মোরা কি কইছি বাংলাদেশ মোগো আল্লাহ গো এটা? কইছি কোনোভাবে? কারোর সাথে কইছি, কারোর সাথে চুক্তিবদ্ধ হইছি যে মুসলমান কইছে এটা দেশ শুধু মুসলমানের? না কইছে? তারা তো বাংলাদেশের নাগরিক। এখন কথা গেল ভাই, তোদের দেশে মাসে তিনবার বিস্ফোরণ হয়েছে, সেই নিউজটা কোথায়? সেই নিউজটা দেখা বেড়া, সেই নিউজগুলো কর। তোর এত কেন বাংলাদেশের মুরগির পুটকিতে আগুন দেওয়া লাগবে? কেন দেওয়া লাগবে? তুই সেই নিউজ যাইতে না ভাই, তুমি সাংবাদিক, তুমি একজন সাংবাদিক, তুমি যে উস্কানিমূলক কথা বলছো তার জন্য তোমাকে এখন আইনের আওতায় নিতে আসে না, এটা তোমার লজ্জা লাগে।
বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদা।
তোমাদের আইনের প্রতি আমাদের লজ্জা লাগে, কারণ তুমি যে একটা দেশকে নিয়ে বারবার উস্কানিমূলক কথা বলতে আসো, বারবার উস্কানি দিয়ে যাইতে আসো, বারবার উস্কানিমূলক নিউজ করতে আসো, তবু তোমাকে কেন আইনের আওতায় আনতে আসে না? তুমি সেই ভাই বাংলাদেশের, মানে তোমাদের ভিউজ লাগবে, ভিউজ যদি লাগে তো একটা বিয়ে করো, বিয়ে করে তারপর কাপল ব্লগ শুরু করো। তুমি এত বাংলাদেশের হোগার পিছে লাগছো কা? বাংলাদেশ কি তোমার? তুমি কি বাংলাদেশ নাগরিক? তুমি বাংলাদেশে তোমার একটা তুমি নিউজ পড়ালে ঠিক আছে, তুমি তোমাদের দেশের কাহিনীগুলো হুনাও আগে, তোমাদের দেশে যে সমস্যা সেইগুলো আগে দেখাও। তো তুমি আগে অন্য দেশের সমস্যা সেগুলো তুমি এত উত্তেজিত কেন? তুমি মুসলমান মারবা, মুসলমানকে শেষ করে দিবা, সেটা বইয়ে বইয়ে মুসলমান দেখবে, আঙ্গুল চুইবে। তোমাদের মুসলমান হইয়া হিন্দুদের মন্দির পাহারা দিল মুসলমান, তো তাদেরকে রক্ষা করলো মুসলমান, তুমি আবার মুসলমান, সেই মুসলমানের উপরে আঘাত করো, তো তোমাদের কিছু হবে না, দোষীকে শাস্তি দেবে না? যে দোষী তাকে তো অবশ্যই শাস্তি পেতে হবে, হোক মুসলমান, হোক হিন্দু, হোক খ্রিস্টান, সে যে ধর্মই হোক না কেন, তার জন্য তাকে কি শাস্তি দেবে না? শাস্তি তো অবশ্যই পেতে হবে, দোষ করলে তো শাস্তি পেতে হইবে। এখন ভাই তুমি যে সাংবাদিক,
বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদা।
আমার মনে হয় কি বেটা বিয়ে করছে, বিয়ে করলো, বউর কাছে রাইতে যাইতে পারে না, হেই উত্তেজিত আইয়া নিউজ পোর্ট মানে নিউজের স্টুডিও আইয়া দেখাইতে আছে যে হ্যাঁ বাংলাদেশ একার। বাবুরে বাবু, তোমারে কইছে কেউ? কেউ কইছে যে বাংলাদেশ একার মুসলমানের? সেটা বাবু তুমি কি কমে দেখছো, সেইটা প্রমাণ দেখাও। তুমি এতভাবে দৈনিক যে কয়টা বাংলাদেশকে নিয়ে নিউজ করতে আসো, সে কয়টা তুমি দেশি নিউজ মনে হয় করো না। তোমাদের মানে ডলার লাগবে, তুমি বলো বাংলাদেশকে যে টাকা লাগবে, বিকাশ নাম্বার দাও, বাংলাদেশ পাঠাই দেবে না। তো বাবু, তুমি এই উত্তেজিত নিউজগুলো বন্ধ করো বাবু। তোমার যে রিপা স্যাট পাবলিক বাংলা বন্ধ করো বাবু, সোজা বাংলায় কইলাম বন্ধ করো। না এই যে এই উত্তেজিত, তুমি যেটা সত্য সেইটা তুলে ধরো, যেটা মানে সাংবাদিকের কাজ কি, যেটা সত্য সেইটাই তো তুলে ধরবে। তুমি যে উস্কানিমূলক বারবার নিউজ করতে আসো, হাতে বাঙালি বাবু তুমি একটু আসো, তুমি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশে আসো, ভ্রমণ করতে আসো, দেখতে আসো, ঘুরতে আসো বাবু, তুমি আসো। তুমি বারবার একবার বলতেছো চট্টগ্রাম, আর ওরা তো পার্বত্য চট্টগ্রাম, হ্যাঁ কক্সবাজার। বাপুরে বাপু, তুমি এমনভাবে নিউজ করতেছো, মানে এই মানে ভুলেছিল তুমি যেন কখনই বইলে ফেলাও, যে কখনই যে নিউজ করে ফেলাও যে ও বাংলাদেশটা আমাদের দেশ ছিল, ওটা শুধু থাকতে দিছি ওদের।
কোন সময় জানি এই নিউজটাও করে ফেলো, তোমার মধ্যে সেই মনুষ্যত্ববোধ আছে। বাবু, তোমার তো কেউ বলে নাই, বলছে? তুমি যেভাবে খালি বাংলাদেশের পাছার পিছে লাগছো, মনে হয় পাছার ঘ্রাণটা মানে তোমার কাছে সেন্টের চেয়েও মনে হয় ভালো লাগছে। হ্যাঁ, প্যান্টের তলে যে ঘ্রাণ, সেটা তোমার কাছে মনে হয় ভালো লাগছে, তার জন্য তুমি খালি ওই বাংলাদেশের, বাংলাদেশের, বাংলাদেশের পিছে লাগিয়ে পড়ছো। সে বাংলাদেশ তুমি ছাড়তে পারতেছো না, মানে তুমি এমনভাবে ধরছো বাংলাদেশকে, তুমি মানে তুমি কি করো নাই বলো? কি কেমন নিউজ করো? এটা কোনো নিউজ? এটা কোনো সাংবাদিকতা? এর চেয়ে তুমি হকারি করলেও তো বেশি সম্মান পাবা। তুমি বাবু, তুমি একটু আসো, গুলশান আসো, বা এই ইতে আসো, কি জানি কারওয়ান বাজার আসো, তুমি নাইলে এই ঢাকা সিটিতে আসো, আইসা একটু নিউজ পোর্টালে তুমি প্র্যাকটিক্যালি দেখাও আমাদের, আমরা প্র্যাকটিক্যালি দেখি, তারপর তোমার সাথে আমাদেরও বোঝাপড়া হবে, আমাদেরও দেখা সাক্ষাৎ হইবে, একটা সেলফি তুলবো। বাবু তুমি আইয়া টপ করে আইয়া পড়ো, বাঙালি লাগলে কাউয়ার নান ছিঁড়ে খাইবে, সমস্যা নাই, তুমি চইলে আইয়া পড়ো, চইলে আসো, তুমি দেখো, তারপর বাংলাদেশকে দেখো। বাবু, তুমি অন্য দেশের নাগরিক হইয়ে তারপর বাংলাদেশকে বারবার উস্কানিমূলক কথা কইয়া যাইতেছো, কইয়া যাইতেছো। তুমি ওই উস্কানি বন্ধ দিয়া নিজের দেশে যে মাসের মধ্যে তিনবার বিস্ফোরণ হইছে, সেই নিউজটা বারবার দেখাও, সেইটা এই উত্তেজিত লই সেইটা ঘোরো, সেই নিউজটা দেখাও, সেই নিউজটা বাই করো, কি জন্য হইতে আছে মাসের মধ্যে তিনবার দুইবার বিস্ফোরণ, কি জন্য হইতে আছে সেটা খোঁজা দরকার না? তুমি বাংলাদেশের পিছে, পাছার পিছে লাগিয়ে পড়ছো, বাংলাদেশের পাছায় এমন মানে ঘেরানটা এমন তোমার লাগছে, মনে হয় সুঘেরান, এটা সুঘেরান তোমার, তুমি বারবার খালি বলতে আছো। বাপুরে বাবু, চট্টগ্রামটা মনে হয়, আমার মনে হয় তোমার মাথায় কোনো সমস্যা আছে, ওই তার টোর মানে কাটতে গেছে। আর এই ওই যে পাবলিক বাংলা যে নিউজটা করতে, যে প্রতিষ্ঠানে জব করতেছো, সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান সে কি ইতিমধ্যে দেশে আছে তোমাদের দেশে, নাকি সে কি ঘুমান্ত, সে দেখতে আসে না কেমন নিউজগুলো করতে আসো, কেমন নিউজগুলো আমাদের দেখাইতে আসো? ভাই, এগুলো বন্ধ করো। আমাদের দেশের তা আমাদের সামলাইতে দাও, আমাদের দেশের তা আমাদের আন্দোলন যাই হোক আমাদের সামলাইতে দাও। তোমাদের দেশে যে সমস্যাগুলো সেগুলো তোমরা তুলে ধরো। আর যদি নিউজই করো বাবু, তুমি এই উস্কানিমূলক নিউজ করিও না, তোমার মন মতো নিউজ করিও না, যেটা সত্য সেইটা তুলে ধরো সমাজে।